দর্শক, একটা ভিডিও দেখুন।
সম্প্রতি ঘটে যাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশের সব স্তরের জনগণ ঐকমত প্রকাশ করেছিলেন। রাস্তায় নেমেছিলেন শিক্ষক, অভিভাবক, শিল্পী, তারকা, খেলোয়াড় সহ সবাই। ক্রিকেট অঙ্গন থেকে দেখা যায়নি মাশরাফি বিন মুর্তজা ও সাকিব আল হাসানকে। আর এই নিয়েই ক্ষোভে ফাটছেন বাংলাদেশের জনগণ। আর তারই প্রতিফলন দেখা গেল কানাডার ক্রিকেট মাঠে।
দর্শক দেখলেন, এটি কানাডার ঘটনা। সাকিব যাচ্ছিলেন যখন কানাডা থেকে দেশে, কানাডায় তো ফ্লপ খেলা, সেটা বড় কথা না, ফ্লপ সে অনেক দিন থেকেই, এবং এমপি হয়ে তার খেলা, তার রাজনৈতিক আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা, যা খুশি তাই করেছেন। গত 15 বছরের দুঃশাসনে মানে কি না হয়েছে সেটা সবাই সাক্ষী, দেখেছে সবাই, নির্বাক হয়ে কিছুই করার ছিল না। এই সাকিবটা কিভাবে ক্ষমতাকে, রাজনৈতিক ক্ষমতাকে ব্যবহার করেছে, আবার সরকার ক্ষমতায় থাকার জন্য কিভাবে এই সাকিব, মাশরাফি তাদেরকে ব্যবহার করেছে। আজকে শেখ হাসিনা যখন সবাইকে রেখে পালিয়ে গেল, দেখেন এই তারকারা কি পরিমাণ অপমানিত হচ্ছে। কানাডার মাঠে তাকে এই ভুয়া ভুয়া দুয়ো দুয়ো করছে, গালি দিচ্ছে, আমি সেই গালিগুলো উচ্চারণ করলাম না। যখন খেলছিল তখনও বলছে যে পদ আছে কিনা, তাকে মাশরাফির বাড়ি পোড়ানো হয়েছে নড়াইলে। এই সবগুলি কিন্তু শেখ হাসিনার পাপের এখন খেসারত দিচ্ছে এই তারকারা। এই তারকাদেরও উচিত হয়নি, তাদেরও উচিত হয়নি, আর রাষ্ট্রের পক্ষ থেকেও এটা উৎসাহ দেওয়া হয়নি। এই মমতাজ একটা চমৎকার কোকিল কণ্ঠী বলা হতো, আজকে তার সাহস হবে পাবলিকলি কোনো গান গাওয়ার জন্য? তার গান শোনার জন্য এখন কেউ চায় যে আমরা মমতাজের গান শুনতে চাই? না। তার রাস্তায় দাঁড়িয়ে বা তিনি যে শিল্পী হিসাবে গণসঙ্গীত গাইবেন সেই সাহস তার নাই, আর মানুষও সেটা শুনতে চায় না। গেল, কারণ ওই যে সংসদে যে তার গান গাওয়া, হ্যাঁ, ক্ষমতা ভোগ করতে যে তারকা ইমেজ গেল মানুষের কাছ থেকে একেবারে রীতিমতো মানে লাঠি জাতা, যে পরিমাণে লাঠি জুতা মানে তাদের কপালে এখন জুটছে। এই সাকিব দেখেন এখন সে দেশে আসতে পারলেন না, কানাডা থেকে সে চলে যাচ্ছেন হচ্ছে যুক্তরাষ্ট্রের পরিবারের কাছে।
আর হয়তো দেশে ফিরবেন না, কেননা তারও অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে মাগুরায়। মাশরাফির অবস্থা তাই। এরা কোথায় এই রাজনীতির তারকারা? এই সাম্প্রতিক ঘটনার সময় 300-400 লোক মারা যাওয়ার পর তারকারা দল বেঁধে গেল। তারপরেও এত কিছুর পরেও এই ফেরদৌস সহ যারা এমপি হলো, তারপরে তারিন, তারপরে রোকেয়া প্রাচী সহ দেখলাম যে কান্নাকাটি করতেছে তারা বিটিভির ওখানে যে তাদের বিটিভি ভবন জ্বালিয়ে দেওয়া হয়েছে। মানুষের জন্য তাদের কোনো নেই, মানুষের পাশেও দাঁড়াননি, মানুষকে দেখতেও তারা যাননি। তো এর কারণ কি? এরা হচ্ছে দলের রাজনীতি করেছে এবং শেখ হাসিনা নিজেদের প্রশ্রয় দিয়েছে। গণভবনে ছিল এদের মৌজ মাস্তি করার একটা জায়গা, মজমা বসত রীতিমতো, সেখানে ফটো সেশন চলতো। এইসব করে মানে শিল্প অঙ্গন শেষ, খেলার অঙ্গন শেষ, মানে যতগুলো আমাদের তারকা ইমেজ নিয়ে যারা দেশের মানুষের জন্য কাজ করবে, সেই কাজের বদলে তারা একটা রাজনৈতিক একটা টার্গেটে পরিণত করেছে এই তারকাদের। কেন দেশের অধিকাংশ মানুষ বর্তমান শাসনে অতিষ্ঠ ছিল, ফলে যখনই নাকি তারা আওয়ামী লীগের দিকে গেছে, বিনা ভোটে তারা এমপি নির্বাচিত হয়েছে অথবা ক্ষমতার আশেপাশে ঘোরাঘুরি করেছে। দেখেন না আপনার যখন নাকি মহিলা এমপি হওয়ার জন্য লাইন পড়ে গেল, সেই অপু বিশ্বাস থেকে শুরু করে তারপরে কে না গেছে, সবার নাম আপনারা জানেন, চেনেন, কারণ এরা এত পরিমাণ চিহ্নিত হয়েছে যে এখন দেখেন এদের কোনো খোঁজ পাবেন না এবং এরা পাবলিকলি আর আসতে পারবে না। যে যেখানে পারছে, কারোর যদি ভিসা থাকে তারা মানে দেশ ছেড়ে ভাগার চেষ্টা করছে এবং মানে যতক্ষণ না যেতে পারছে তারা দেশে একেবারে বিপদের মধ্যে তারা রয়েছে এবং পাবলিক কখন কাকে যে হেনস্থা করবে তার কোনো ইয়াত্তা নেই। যদিও এইগুলি কোনোভাবেই মানে গ্রহণযোগ্য না, সবারই আইনের অধিকার আছে, কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলে আইন ব্যবস্থা নেবে, পাবলিকলি এভাবে হেনস্থা করা উচিত না। কিন্তু তারপরে এটা মানুষের ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ, এটা কিভাবে ঠেকানো যাবে? সাধারণ মানুষ তো আইন বুঝবে না, তাদের মধ্যে যে ক্ষোভ ছিল 15 বছর, এই ক্ষোভগুলো নানাভাবে প্রতিক্রিয়া হচ্ছে, যার কারণে অনেকেই এটা বলছে এটা কি হচ্ছে ওটা কি হচ্ছে, কিন্তু এটাও তো বাস্তবতা। আজকে এই 15 বছর এই মানুষগুলো কে, এই তারকারা যেই তারকা গড়ে তুলতেও তো মানুষের পরিশ্রম আছে, অথচ দেখেন ওই যে সায়েম, তারপরে মোস্তফা সরোয়ার ফারুকী সহ এই বিপদের মধ্যেও কিন্তু কিছু তারকা সালমান মুক্তাদির, তারা কিন্তু চলে এসেছে এবং তারা প্রশংসিত হয়েছে। তারা ঝুঁকি নিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে তারা কিন্তু মুখ খুলেছে। এমনকি ক্রিকেটেরও কিছু জুনিয়র প্লেয়ার তাসকিন সহ আরো কয়েকজন মুখ খুলেছে, কিন্তু এই সিনিয়র মাশরাফি, তারপরে সাকিব আল হাসান, তারপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে ব্যারিস্টার সুমন, যে মানে বিতর্কিত একটা নির্বাচনও করলো, তারপরে কিছু কথা বললো একদিন দুই দিন ওই যে কিছু ইস্যু নিয়ে, বেনজিরের ইস্যু নিয়ে, কিন্তু তারপরে যখন নাকি মূল ছাত্ররা আন্দোলন করলো, যে আন্দোলনে এত মানুষ মারা গেল, একটা মুখ খুললো না। তারপর সোলাইমান সুখন। এখন এই তারকাদের এই যে রাজনীতি, ক্ষমতার রাজনীতি করার তার যে নির্মম পরিণতি আজকে দেখেন পাবলিকলি, যে সাকিবকে সাথে ছবি তোলা, অটোগ্রাফ নেওয়ার জন্য ব্যস্ত থাকতো মানুষ, আজকে তাকে গালাগালি করছে। এরকম সবারই মানে কপালে তাই হবে, যখনই পাবলিকলি সামনে যাবে তখনই এই পরিস্থিতি তৈরি হবে। তো এটাও একটা শিক্ষা যে ক্ষমতার মধু নিতে যে নিজেদের তারকা ইমেজ বিসর্জন দিয়ে রাজনৈতিক মানে ক্ষমতার মানে কুক্ষিগত করে ব্যক্তিগত বৈভব বাড়ানোর যে চেষ্টা, অন্যদিকে রাষ্ট্রের পক্ষ থেকে যে রাজনৈতিক দল, ক্ষমতাসীন দলরা এই তারকাদেরকে মানে দলে টেনে এনে সুবিধা নেওয়ার যে চেষ্টা, এই দুয়ে মিলে যে কি নির্মম পরিণতি আজকে প্রতিটা মানুষ এই ক্ষমতার যাওয়া এই তারকারা কিন্তু তারা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে। এখান থেকে যদি শিক্ষা নেয় তারকারা, এখন যে তারকারা আছেন বাকি তারকারা, তাহলে হয়তো ভালো হবে। আর তা নাহলে এই একই পরিণতি সাকিব, মাশরাফি, মমতাজ, তাদের পরিণতি, ব্যারিস্টার সুমন, তাদের পরিণতি কিন্তু ভোগ করতে হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।